ইসকনের দুনিয়াব্যাপী এক নাম্বারের মিশন হইল মুসলিম নিধন করা লাগবে, মুসলিম শূন্য পৃথিবী বানানো লাগবে। এই মিশনে নামছে। আপনাদের খবর নাই, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা বিশেষ মন্দির আছে যেখান থেকে নেতৃত্ব দেওয়া হবে, এবং এই চৌষট্টি জেলার এক নাম্বার মন্দির যেখান থেকে চৌষট্টি জেলাকে নেতৃত্ব দেওয়া হবে, প্রত্যেক জেলারটা জেলায় নেতৃত্ব দেওয়া হবে, আর চৌষট্টি জেলাকে যেখান থেকে নেতৃত্ব দেওয়া হবে সেটা হলো অঙ্গ গোপালগঞ্জ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার ইসকন মন্দিরের সামনে রাস্তা করছে তিনশো ফিট কইরা, তিনশো ফিট, তিনশো ফিট রাস্তা মানে বুঝছেন ট্যাঙ্ক ঢুকতে পারবে, সেনাবাহিনীর বহর ঢুকতে পারবে, পারমাণবিকের জাহাজ উদ্ধার রাস্তায় হান্দাইতে পারবে। লাল ফিতা বাঁধা হাতে যতগুলো আছে সবাই ট্রেন্ডিং প্রাপ্ত, পারবেন না। সুতরাং এই মুহূর্তে যুদ্ধ লাগলে একজনরাও পাওয়া যেত না, আমারও নাও পাওয়া যেতে পারে, আমারও না পাওয়া যেতে পারে, আপনাকেও পাওয়া যাবে না এটা নিশ্চিত। খালি মিছিল করে আইসা পারবো, এতে যতদূর মানুষ পাওয়া যাইব। এখন গেলে আর বাড়ি ফিরে এখন যাইব না, তাতে কি এত মানুষ পাওয়া যাইব না? এখন গেলে নিশ্চিত শাহাদাত। সেই ঈমান আওয়ামদের এখনো তৈরি হয় নাই। কারণ কি? কারণ হইল যেই দেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান এখনো কলিজার টুকরা সন্তানকে হিন্দুয়ানি প্রথায় বিবাহ দেয়, সেই দেশে হিন্দুদের সাথে লড়াই করে বিজয়ের সময় কি এখনো আসছে বলেন? লজ্জার কথা, মাটির নিচে মাথা দেওয়ার মতো কথা। যেই দেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান নিজের সন্তানকে, নিজের ছেলেকে মেয়েকে হিন্দুয়ানি, সম্পূর্ণ হিন্দুয়ানি প্রথায় বিবাহ দেয়, হিন্দুদের সাথে সম্পর্ক রাখে, তাদের রীতিনীতি ছাড়া এদের সকাল বিকাল কাটে না, দিন কাটে না, বিবাহ হয় না, মুসলমানই হয় না, মুসলমানই তো তাদের নাই, মানে অনুষ্ঠান হয় না। সেই জাতিকে নিয়ে, যেই জাতির রীতিনীতির উপরে এই জাতি, সেই জাতির বিরুদ্ধে লড়াই করে এত সহজে বিজয় পাওয়া সম্ভব না, সম্ভব না। গলাবাজি করে ফাড়া আলামু, চোখ তুলে বলামু, রক্তের বন্যা বয়া দিবে, এটি ফাও কথা, এটি ফাও কথা। নিজের চোখে তো দেখছি, আপনারা তখনও আপনারাও বাঁচিয়েছিলেন, আমিও তো বাচ্চা ছিলাম। একুশ সাল কত কত দূর? একুশ সালে যখন মোদি বিরোধী আন্দোলন, এই হিন্দু বিরোধী আন্দোলন, এই ইসকনের সমস্ত অর্থায়ন যারা করেন আর নেতৃত্ব যারা দেন, এই বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলামের দুর্ঘটনা, হেফাজতে ইসলামের কি ঘটনা? দুর্ঘটনা। এটা নতুন কথা না, এটা পুরাতন কথা। দুর্ঘটনা কেন বললাম? হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্রিফিং দিছে তিন দিন আগে যে মোদি আসলে দেশে কোনো আন্দোলন, মিছিল, মিটিং কর্মসূচি আমাদের নাই। কথাটা বুঝেন, বলে দিছে। বইলা দেওয়ার পরে
দেওয়ার পরে
যেই দিন এই ব্রিফিং হইছে তার পরের দিন থেকে সারা দেশে কিছু অজ্ঞাত ফেসবুক পেজ থেকে, যেগুলোর নাম কওমি মাদ্রাসা, ফজলুল হক আমিনী, মুসলিম মুজাহিদ, এই জাতীয় কিছু পেজ থেকে এই ধরনের কথা লিখতে শুরু করা হয়েছে যে ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেছেন উস্তাদ বিক্রি হতে পারে, ছাত্র বিক্রি হতে পারে না।
ব্রিফিং হয়েছে, তারপরে সারা দেশে অজ্ঞাত পেজ থেকে, যেগুলোর নাম কওমি মাদ্রাসা, ফজলুল হক আমিনী, মুজাহিদ, পেজ থেকে এই ধরনের শুরু করা হয়েছে যে ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বিক্রি হতে পারে না।
আমাদের উস্তাদরা বলেছেন যে মোদি আসার কারণে এদেশে কোনো আন্দোলন কর্মসূচি নাই।
সূচি নাই,
আর কিছু পেজ থেকে বলা হইল হুজুররা বিক্রি হয়ে যাইতে পারে, ছাত্ররা বিক্রি হবে না।
বিক্রি হবে না।
সুতরাং হুজুররা যদি আন্দোলন বাতিল করেও, কর্মসূচি যদি বাতিল করে, আমরা বাতিল করতাম না।
পরেও বাতিল করতাম না, নাইমা গেছে কামাডে, মারামারি শুরু হয়ে গেছে।
নাইমা গেছে কামাডে, নাইমা মারামারি শুরু হয়ে গেছে। এখন তো হেফাজতে ইসলামের ছেলেরাই নামছে, কিন্তু নামাইছে কারা সেটা কিন্তু আমরা এখনো জানি না।
আমরা এখনো জানি না।
আজকে শুনেন, জানেন ছাত্র ভাই যারা আছেন শুনে রাখেন, নামাইছে হলো হিন্দুদের ইসকনের রয়ের কিছু পেজ আছে,
শুনেন, জানেন যারা আছেন শুনে রাখেন, নামাইছে হলো হিন্দুদের পেজ আছে,
তাদের পেজ চিনবেন না, পেজ চালাইকে, তাদের পেজ থেকেই আমাদের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর জন্য।
তাদের পেজ পেজ চালাইছে, তাদের পেজ বাঁধানোর মাঠে নামাইতে
আর যখন মাঠে নামাইতে হইব, দেখেন কত বড় ক্ষতি করছে।
ক্ষতি করছে।
মাঠে নামায়া যখন আমাদের কর্মীরা, হেফাজতে ইসলামের কর্মীরা নামছে, আরে ভাই আমিও তো হেফাজতে ইসলামের দায়িত্বশীল না, নারায়ণগঞ্জ মহানগরের
মহানগরের
মানে সাধারণ সম্পাদক পদে, এটা আজ পর্যন্ত কইও না, আপনাকে কইলাম আর কি, লেগে বারবার কইতেছে আমগো হেফাজতে ইসলাম।
সাধারণ
তো আমাদের হেফাজতে ইসলামের কর্মীরা যখন নামছে তখন নেতা কর্মীরা কি মনে করছে?
কি মনে করছে,
নেতা কর্মীরা মনে করছে আহা, ছেলে পেলেদের তো এখন তো ঠেকাইতেই হবে, এখন তো বাঁচাইতেই হবে, এখন তো এদের সেবা শুশ্রূষা আর এদেরকে দেখাশোনা করতে হবে।
করছে ঠেকাইতেই হবে, বাঁচাইতেই হবে।
হুজুররা মাঠে নামছে।
হুজুররা মাঠে
এই প্রথম দুর্ঘটনার পরে হইল মিছিল আর অবরোধের কর্মসূচি দেওয়া হয়েছে।
পরে হইল মিছিল আর কর্মসূচি দেওয়া, ছিল দুর্ঘটনা,
তাইলে প্রথমটা ছিল দুর্ঘটনা, দুর্ঘটনা ছিল।
দুর্ঘটনা ছিল।
দুর্ঘটনার থেকে যখন হুজুররা নামলেন, কর্মসূচি দিলেন, তখন ঢালাওভাবে হুজুরদেরকে মামলা দেওয়া হইল এবং সারা বাংলাদেশে দশ হাজার আলেমকে গ্রেফতার করা হইল।
হুজুররা নামলেন, ঢালাওভাবে হুজুরদেরকে সারা বাংলাদেশ আলেমকে
কওমি মাদ্রাসা দশ হাজার আলেমকে গ্রেফতার করা হইল।
আলেমকে গ্রেফতার
মামুনুল হক সাহেব, জুনায়েদ আল হাবিবি সাহেব, খোরশেদ আলম কাসেমি সাহেব, প্রথম সিরিয়ালের যত ওলামা একরাম জেলে গেছে সব এই দুর্ঘটনার মামলা।
দুর্ঘটনার মামলা
এই দুর্ঘটনাকে কেন্দ্র করে, মোদী বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এক একজনকে দশটা, বিশটা, পঞ্চাশটা, ষাটটা, পঁয়ষট্টিটা করে মামলা দিছে।
করে মামলা
কি বুঝলেন? নামাইছে কারা জানি না, ষড়যন্ত্র কোথার থেকে আমরা কেউ জানতাম না।
কারা জানি না, কেউ জানতাম না।
তো ওই আন্দোলনে আমরা গেছিলাম, আগেরটা দুর্ঘটনা ঘটছে, পরেরটা তো ব্রিফিং দিয়েই কর্মসূচি হয়েছে, গেছিলাম।
আমরা গেছিলাম, হয়েছে, গেছিলাম,
যাওয়ার পরে আল্লাহর কসম, একবার না বহুবার বলেছি, জীবনে ভোলার মতো না, সাইনবোর্ডের মোড়ে আমরা আড়াইশো থেকে তিনশো মানুষ হব।
বহুবার বলেছি, ভোলার মতো না। রোডের মোড়ে মানুষ হব,
আমরা মাঝ রাস্তার মাঝখানে দাঁড়ানো, দুই পাশ দিয়ে হাজার হাজার পুলিশ আমাদেরকে ঘেরাও করে রাখছে। আমরা কয়জন?
আমরা কয়জন?
আড়াইশো থেকে তিনশো, আর পুলিশ হাজারের উপরে চারদিকে, আর চতুর্দিক দিয়ে হাজার হাজার মানুষ ভিডিও করতেছে।
আড়াইশো থেকে তিনশো, হাজারের উপরে চারদিকে, দিক দিয়ে হাজার
কখন হুজুর গো মায়ের শুরু করব, ভিডিওটা কইরা ছাইরা দিবে।
ভিডিওটা করে ছাইরা দিল।
মাইকটা কখন শুরু করে এটা দেখার লেগে ভিডিও ক্যামেরা অন করে বসে বসে। আল্লাহর কসম নিজের চোখে দেখছি, যেই জাতি বিপদ বুঝে, ইসলামের দরদি যারা, ইসলাম রক্ষা করতে চায় যারা, তাদেরকেই শুধু মাঠে নামায়া দেয়। আশ্রয়স্থল গেটগুলো তালা মেরে রাখে, গেট বন্ধ করে রাখে, বাড়ির ভিতরে আশ্রয়ের জায়গা দেয় না। দেখা গেছে ভাই এই ইতিহাস, এই দৃশ্য দেখা গেছে। সেই জাতিকে নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা এই মুহূর্তে লাগায়া আমাদের বিজয় নিশ্চিত না অনিশ্চিত? অনিশ্চিত। জাতির গাদ্দারি ঠেকায় রাখা যায় না। যদি সহি মুনা সহি মুসলিম এক দলে অল্প কয়জনও থাকে, বিশাল বড় সাম্রাজ্যের বিরুদ্ধে বিজয় পাওয়া যায়। কিন্তু নিজেদের মধ্যে যদি গাদ্দার থাকে, তাইলে তো লোক বেশি হইলেও ছোট দলের বিরুদ্ধেও বিজয় পাওয়া যাবে না। এই ইতিহাসও আছে, এই ভারতবর্ষেই আছে। টিপু সুলতানের নাটক করে নাস্তিকের বাচ্চারা, টিপু সুলতানকে বিকৃত কইরা সুন্নতি দাড়িওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা, আল্লাহর দিন কায়েম করনে ওয়ালা মুজাহিদকে দাড়ি ক্লিন শেপ কইরা নারী পুরুষ একসাথে স্টেজে টিপু সুলতানের নাটক করে, টিভিতে আর পত্রিকার দেয়। টিপু সুলতান মুজাহিদ, টিপু সুলতানকে ধ্বংস করার জন্য বিতর্গত গাদ্দার তৈরি করা হয়েছে, গাদ্দার বানানো হয়েছে। মীর সাদেক, মীর সাদেক যখন আক্রমণ করছে, মীর সাদেক যখন বল্লম দিয়ে আক্রমণ করছে, তো বল্লম বের কইরা শাহাদত আঙ্গুল কলিজার ভিতরে ঢুকায়া দিছে টিপু সুলতান। ঢুকায়া দিয়া ঘোড়ার উপরে বসে বসে বলছিলেন, শের কি এক দিন কি জিন্দেগি গিদের কি সো সালা জিন্দেগি সে বেহতার হে। আজকে সব হুজুরে যে এই স্লোগান দেয়, এটা টিপু সুলতানের কথা। শের কি এক দিন কি জিন্দেগি গিদের কি সো সালা জিন্দেগি সে বেহতার হে। সিংহের একদিনের জীবন আর শৃগালের হাজার বছরের জীবনের চাইতেও উত্তম। এই কথা বলে কালেমা পড়তে পড়তে শাহাদত বরণ করছে। দাফন করা হয়েছে যখন, তখনও তিনি তার তলোয়ার ছাড়েন নাই, তলোয়ার অবস্থায় দাফন করা লাগছে। কালেমাওয়ালা শাহাদতওয়ালা মউত। তো সব জাতিকে ধ্বংস করার জন্য আগে গাদ্দার। স্পেনের পুরা ইতিহাসটা যদি আপনারা পড়েন, সংক্ষিপ্ত ইতিহাসটাও যদি পড়েন, দেখবেন গাদ্দারে পুরা স্পেনের আটশো বছরের শাসন, তারেক বিন জিয়াদের সাজানো স্পেন, আজানওয়ালা স্পেন, কোরআন হাদিসের তালিমওয়ালা স্পেন, সমস্ত মসজিদগুলাকে গোড়া রাস্তা বল, মদের আড্ডাখানা, মহিলাদের বার বানায় রাখা হয়েছে। গাদ্দার দিয়া পুরা ইসলামটাকে শেষ করে দেওয়া হয়েছে। বলেন তাইলে যেই দেশে নিরানব্বই পার্সেন্ট মানুষ এখনো হিন্দুয়ানি প্রথা ছাড়া বিবাহ দিতে পারে না, চলতে পারে না, উঠা বসা সব কিছু তাদের মতো কইরা, সেই জাতিকে নিয়ে মোল্লা মৌলবীরা কিভাবে মাঠে নামবে? গাদ্দারি তো ধরা দিবে, গাদ্দারি তো আগে খতম করে, মোল্লাকে শেষ কর, তাইলে আমরা শান্তি পাবো। এরা দি মারামারি শুরু করছে, শুরু করছে ইসকন। এইটা আমার মুসলমান ভাইও দেখতো না, এটা আমার মুসলমান ভাই দেখবে না। এই জন্য ভাই, এই জন্য ভাই দিন আর ঈমান, দেশ আর ইসলাম সবকিছু হেফাজত করার দরকার আছে না নাই? কোন বলেন, সবকিছু হেফাজত করার দরকার আছে না নাই? আমার আগের জমানার হিসাবও আমার উপরে নাই, আমার পরের জমানার হিসাবও আমার উপরে নাই, কিন্তু আমার জমানার হিসাব কার উপর? আমার জমানার হিসাবটা আমার উপর। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তাও পুরা রাষ্ট্র নিয়ে আপনাকে, পুরা রাষ্ট্র নিয়ে আপনাকে প্রশ্ন করা হবে না, পুরা এলাকা নিয়ে আপনাকে প্রশ্ন করা হবে না, আপনাকে শুধু প্রশ্ন করা হবে আপনার অধীনস্থ কতটুকু আছে এতটুকু নিয়ে। আপনার অধীনস্থ যদি তিনজন হয় তিনজনকে নিয়ে, আপনার অধীনস্থ যদি দশজন হয় দশজনকে নিয়ে, আপনি যদি এলাকার মেম্বার সাহেব হন আপনার অধীনস্থ পুরা ওয়ার্ড নিয়ে, আপনার অধীনস্থ যদি আপনি যদি চেয়ারম্যান হন আপনার পুরা উপজেলা নিয়ে, আপনি যদি এমপি হন আসন নিয়া, আপনি যদি মন্ত্রী হন প্রধানমন্ত্রী হন দেশ নিয়া, আপনি যদি বিশ্ব নেতা হন তাহলে বিশ্বের সারা পৃথিবী নিয়ে আপনার কাছে প্রশ্ন করা হবে, আল্লাহর আদালতে দাঁড়ানো লাগবে। সুতরাং ভাই, আমি আমার সন্তানের ঈমানকে হেফাজত করি, আমি আমার স্ত্রীর ঈমান আর আমলকে হেফাজত করি, আমি আমার ঘরকে মুজাহিদওয়ালা, জিহাদওয়ালা, আমি আমার ঘরকে এই জজবাওয়ালা ঘর বানাই, যেন গজওয়াতুল হিন্দ হইলে মুশরিকদের সাথে যুদ্ধ যদি লেগে যায়, আল্লাহ হেফাজত করেন তালেবানের, আল্লাহ তাআলা কবুল করেন, তালেবানের নেতৃত্ব যদি এসে যায়, আমি গরিব রিক্সাওয়ালা দোকানদারের ঘর থেকে, আমার মতো ইতিম মিসকিনের ঘর থেকেও যেন একজন মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদের জন্য বের হতে পারে।
পুরা দেশ নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, আল্লাহর আদালতেও দাঁড়ানো লাগবে না। আপনার চিন্তা শুধু এতটুকু, আমার অধীনস্থ যেই কয়জন আছি আমরা, আমার মধ্য থেকে যোগ্য কে আছে, আমার মধ্য থেকে যোগ্য কে আছে, আমার মধ্য থেকে কে আছে যে আল্লাহর কালেমার পতাকাটা জমিনের মধ্যে উঠায় ধরতে পারবে। নবীরে যেই মাকসাদে পাঠানো হয়েছে আমার সন্তানও ওই মাকসাদ জিন্দাকারী হবে। নবী পাঠানো হয়েছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিযুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। হিন্দু ধর্ম মিথ্যা, খ্রিস্টান ধর্ম মিথ্যা, বানোয়াট হয়ে গেছে। ইয়াহুদি ধর্ম মিথ্যা, বানোয়াট হয়ে গেছে। বৌদ্ধ ধর্ম মানব রচিত সম্পূর্ণ মিথ্যা। সব ধর্মের উপরে ইসলামের সৌন্দর্যতা দেখানো লাগবে। এ ভাই, শুরুর কথা এর সাথে মিলানান যে ইসলাম কায়েম কইরা জিহাদ কইরা সুবিধা হবে হলো এই কালেমার দাওয়াত দিয়া সহজ হবে, কিন্তু জিহাদ কইরা ইসলামকে বিজয়ী কইরা তারপরে যে গার্দরা মুসলমান বানাবে, বিষয়টা তো এটা না। শুরুতেই বলছি বিষয় তো এটা না যে গা মুসলিমরা শাসনে চলে আসছে, মুসলিমরা খলিফা হয়ে গেছে, মুসলিমরা বিজয় হয়ে গেছে, এখন সবার মুসলমান হওয়া লাগবে না। তখন তো মুসলমানের সৌন্দর্যতা দেখানো সহজ হবে। দেখেন না ভাই, প্রেস ক্লাবের সামনে মাত্র পনেরো জন, কয়জন? পনেরো জন শয়তানে তিনটা ব্যানার লয়ে খাড়াইছে, চোদ্দটা মিডিয়া আইছে। মানুষ পনেরো জন, মিডিয়া চোদ্দটা, মানুষ চোদ্দ জন, মিডিয়া পঞ্চাশটা আইসা। আর হুজুররা, এই কথা কি মিথ্যা কথা? আমার কথা কি আপনাকে বিশ্বাস হয়? প্রেস ক্লাবের সামনে বিভিন্ন জায়গায় ঢাকা শহরের ভিতরে পনেরো জন বিশ জন দাঁড়ায় একটা দাবি তুলছে, পঞ্চাশটা ষাটটা মিডিয়া হিসাবে আছে প্রচার করে হালাইছে যে সারা দেশের মানুষের বুদ্ধিজীবীদের মাথা হুলোদের দাবি হলো এই, দাতালদের দাবি হলো। আর হুজুররা একটা দাবি নিয়ে লক্ষ লক্ষ মানুষ এক জায়গা হয়, লক্ষ লক্ষ মানুষ। আপনারা যান মাশাআল্লাহ, আপনারা না গেলে আমরা হুজুররা এত মানুষ কই পাই? তো লক্ষ লক্ষ মানুষ এক জায়গা হয়, একটা জাতীয় মিডিয়াও আসে না। আমি নিজের চোখে বহুতবার দেখছি, একটা জাতীয় মিডিয়া আসে না, একটা জাতীয় মিডিয়া আসে না। কারণ যে জায়গার থেকে সহজে দিন প্রচার করবেন সেই জায়গা তো বেঈমানদের দখলে। সুতরাং সুযোগ যদি থাকতো তাহলে প্রত্যেক মসজিদ থেকে তাবলীগি জামাত বের হবে, প্রত্যেক মসজিদে জিকিরের হালকা হবে, প্রত্যেক মসজিদে হ্যাঁ সব বিষয়ে দ্বীনের সব বিষয়ে তালিম হবে, প্রত্যেক ঘরে ঘরে নামাজের মুহাসাবা হবে, রোজার মুহাসাবা হবে। এই সুযোগ যদি সরকার আমাদেরকে দিত, এই দেশে কি আর বেনামাজি খুঁজে পাওয়া যাইত? আর এই অবস্থা তৈরি হবে কেবলমাত্র ইসলামী শাসন আসলে। আর এই তো যত ভণ্ডামি সন্ডামি চলতেছে এটি দিয়ে হইব না। এখন যদি আমি একজনের বাড়িতে, ভাই নামাজ পড়ছেন, আপনার বাড়ির কয়জন সদস্য নামাজ কালাম ঠিক মতো পড়ছে কিনা, একজনে পাঠাইছেন, কই ভাই মুগুরটা আর রান্দাটা বাইর করতে হুজুরগিরি ছুটাইয়া দেই। এখন গেলে কি মাইর খাইতে হইব না? আমার খালি আমার মাইর খাইতে হইব, আমার পরিবার খুঁজছে, আমার গোষ্ঠী খুঁজছে, হ্যাঁ গো ভিড়ে। কিন্তু সরকার যদি এটা জারি করতো তাইলে সহজ হইতো না? হ্যাঁ, তাইলে ভাই জিহাদ হয়ে ইসলাম কায়েম হওয়ার পরে, ইসলামী হুকুমত আসার পরে কারো উপরে জোর জবরদস্তি নাই, কিন্তু মুহাসাবার সুযোগটা থাকবে। আমল করছেন কিনা এই জবাবদিহিতার সুযোগ আসবে, দিন প্রচারের সুযোগ সর্বত্র পৌঁছে যাবে। হিন্দুরা ষড়যন্ত্র করতে পারবে না। সাইফুল ভাইয়ের মতো নিরপরাধ মানুষকে জবাই করে চট্টগ্রামে মুসলমানের দেশে জবাই করতে পারবে না। মুসলমানদের রক্ত ফ্রিজে ঢুইকা ঠান্ডা বরফ হয়ে গেছে, মুসলমান ভাই জবাই করে আলাইছে। আহা, মুসলমান ভাইকে জবাই করে ফেলছে মুসলমানের দেশ। ইসকন চাইতেছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরা জমিনকে পুরা জমিনকে ইসলামের জন্য উর্বর করে দিক। আমিন জোরে গণ, আরো জোরে বলি আমিন। যদি ওলামা একরামের পক্ষ থেকে আর বড় নেতৃত্বের মাধ্যমে গজওয়াতুল হিন্দ, ওলামা একরামের নেতৃত্বে যদি গজওয়াতুল হিন্দের আগে মিটিং, মিছিল, সমাবেশ, প্রতিবাদ সভা, মানববন্ধন, একটাকেও আমি জিহাদ বলছি না, কিন্তু ভুল বুঝবেন না, এটা তাহরিফ হবে, একটাও জিহাদ না। মিছিল মিটিং, মিছিল মিটিং, সমাবেশ, প্রতিবাদ সভা, এরপরে মানববন্ধন, একটাও জিহাদ না। জিহাদি জজবা বাঁচায় রাখার একটা মাধ্যম, একটাও জিহাদ না। জিহাদি জজবা বাঁচায় রাখতে হবে। কেউ যদি বলে এগুলো হারাম, ওর কথা শোনা আবার হারাম। এগুলো জিহাদি জজবা বাঁচায় রাখার একটা মাধ্যম। সুতরাং এইখানে ডাকলে অবশ্যই যেতে হবে। আর বড় নেতৃত্বে আল্লাহ পাকের মেহেরবানিতে গজওয়াতুল হিন্দ আসলে আমি যাব, আমার সঙ্গীকে নিব, আমার বন্ধুকে নিব, আমার সন্তানকে পাঠাবো। তাইলে নবীর সামনে মুখ দেখানো যাবে, আল্লাহর আদালতে বাঁচা যাবে, এই জমিন ইসলামের জন্য উর্বর হবে। আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুসল্লি ভাই সহ পুরা এলাকাবাসী, পুরা দেশবাসীকে দ্বীন আর ইসলামের জন্য কবুল করেন, বলি আমিন। ভাই আপনাদের কাছে কিছু হাজত আছে। দুই।